বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এখন যেন এক নীরব যুদ্ধক্ষেত্র। একদিকে আরাকান আর্মির বিস্ফোরণ, অপহরণ, গুলিবর্ষণ, আর অন্যদিকে বাংলাদেশের নীরব কূটনীতি, কাগজে প্রতিবাদ লিপি আর বাস্তবে মৃতদেহ, আতঙ্ক, বন্দিত্ব। এটাই কি বাংলাদেশের সীমান্ত নীতি? দেশের জেলে অপহৃত হচ্ছে, বিজিবি সদস্য মারা যাচ্ছেন, আর বাংলাদেশ শুধু বলছে প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে। আমরা আজ খুঁজে দেখব সীমান্তের আসল পরিস্থিতি কি, আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার করণীয় বা কী ছিল এবং তারা কি করছে। চলুন বিশ্লেষণ করি। বারোই অক্টোবর বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত টহলে ছিলেন চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নের নায়ক মোহাম্মদ আক্তার হোসেন। হঠাৎ শূন্যরেখার কাছে ভয়াবহ বিস্ফোরণ, মুহূর্তে ছিটকে যায় তার শরীরের ডান পা আর শুরু হয় মৃত্যু সংগ্রাম। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে পনেরো দিন লড়াইয়ের পর শেষমেশ তিনি মারা যান আর রেখে গেলেন এক করুণ প্রশ্ন, এই মৃত্যুটা কি আসলে কার হাতে ছিল? কেউ কি ব্যবস্থা নিতে পারত না? আরাকান আর্মি বা এ এ রাখাইন রাজ্যের একটি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। তাদের লক্ষ্য রাখাইন বা আরাকান অঞ্চলের স্বাধীনতা, যেখানে রোহিঙ্গা ও রাখাইন বৌদ্ধদের সঙ্গে দীর্ঘ সংঘাত বিদ্যমান। মিয়ানমারের সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ার পর গত বছরের শেষ দিকে সীমান্ত জুড়ে এ এ নিয়ন্ত্রণ নেয় আর শুরু হয় সীমান্ত নতুন বাস্তবতা, যেখানে নোম্যান্স ল্যান্ডের মাইন পোতা হয়, যেখানে বাংলাদেশের নাগরিকরাও শিকার হচ্ছেন, আহত হচ্ছেন এবং মারা যাচ্ছেন। বিজিবির তথ্য বলছে দুই হাজার তেইশ সালের শুরু থেকে এখন পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জন বাংলাদেশি মাইন বিস্ফোরণে আহত হয়েছেন আর নিহত হয়েছেন অন্তত সাত জন। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালে দুইজন রোহিঙ্গা নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও পাঁচজন। এখানে শেষ নয়, বঙ্গোপসাগর থেকে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি। সরকারি তথ্য অনুযায়ী শুধু আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত একশো ষোলো জন জেলে অপহৃত হয়েছে। এর আগে পুরো বছরের হিসাবে অপহৃত একশো পঁয়ষট্টি জনের মধ্যে একশো এগারো জন এখনও বন্দী। অপহৃতদের মধ্যে আছেন রোহিঙ্গারাও, যা দেখায় যে আরাকান আর্মির লক্ষ্য শুধু অর্থ নয়, বরং তারা এই অঞ্চলে ভয়, দখল আর নিয়ন্ত্রণ বিস্তারের চেষ্টা করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি করছে?
বিজিবির বক্তব্য, আমরা প্রতিবাদলিপি পাঠিয়েছি মিয়ানমারের কর্তৃপক্ষ এবং আরাকান আর্মিকে, কিন্তু কোনো উত্তর আসেনি। তাহলে প্রশ্ন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি প্রতিবাদ লিপির সরকার, যেখানে বাংলাদেশে জেলে অপহৃত, সীমান্তে মাইন পোতা, বিজিবি সদস্য নিহত, সেখানে সরকারের করণীয় কি শুধু লিখিত প্রতিবাদ করা? মিয়ানমারের সিতোয়ের সাবেক কনসাল জেনারেল অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের এখন কূটনৈতিক এবং সামরিক দুদিক থেকেই উদ্যোগ নেওয়া দরকার। তার মতে, আরাকান আর্মি এখন আন্তর্জাতিক মানবাধিকার আইন ভঙ্গ করে সীমান্ত এলাকায় নির্বিচারে মাইন পুঁতে রাখছে, যা বেসামরিক নাগরিকদের জন্য সরাসরি হুমকি। তিনি আরও বলেন, বাংলাদেশের উচিত জাতিসংঘের মাধ্যমে এই বিষয়টি আন্তর্জাতিক আলোচনায় তোলা, কারণ সীমান্তে বেসামরিক হতাহত আন্তর্জাতিক আইনে একটি মানবিক সংকটের ইঙ্গিত দেয়। টেকনাফ ও নাইক্ষ্যংছড়ি বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে প্রাণকেন্দ্র, কিন্তু আজ সেখানে শুধু ভয়, আতঙ্ক। ইউনিয়ন পরিষদের সদস্য সিরাজুল মোস্তাফা বলছেন, নাফ নদীর তীরে যাদের চিংড়ি ঘের আছে তারা ভয়ে বের হতে পারছেন না। ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি সাজিদ আহমেদ বলছেন, জেলেরা এখন সাগরে যেতে ভয় পাচ্ছেন। ফলাফল মৎস্য অর্থনীতিতে ভয়াবহ প্রভাব। প্রায় এক কোটি টাকার বেশি ক্ষতি হচ্ছে প্রতি মাসে, আর খাদ্য নিরাপত্তায় তৈরি হচ্ছে এক নীরব ঝুঁকি। প্রশ্নটা এখন খুব সহজ, যখন সীমান্তে রক্ত ঝরছে তখন অন্তর্বর্তী সরকার আসলে কি করছে? একজন নিহত বিজিবির সদস্যের পরিবারে আজ শোক, একটি গ্রামে আতঙ্ক, কিন্তু রাজধানীতে কেবল কূটনৈতিক ভাষায় বলা হচ্ছে আমরা প্রতিবাদ জানিয়েছি। কিন্তু প্রতিবাদ লিপি কি প্রাণ ফেরাতে পারে? প্রতিবাদ লিপি কি ল্যান্ডমাইন সরাতে পারে? না, পারে না। বাস্তবে কিছুই পাল্টায় না। এমন সময়ে সরকারের উচিত ছিল জাতিসংঘ এবং আসিয়ান মঞ্চে বিষয়টি তোলা, মিয়ানমারের সঙ্গে সীমান্ত কমান্ডার পর্যায়ে জরুরি বৈঠক ডাকা, আরাকান আর্মিকে আঞ্চলিক সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণার প্রস্তাব উত্থাপন করা, সীমান্ত জুড়ে মাইন ক্লিয়ারেন্স টিম গঠন করা এবং জেলে অপহরণের ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিলের রিপোর্ট করা। কিন্তু বাস্তবে এগুলোর কোনোটাই হচ্ছে না। আরাকান আর্মির উপস্থিতি শুধু মিয়ানমারের বিষয় নয়, তারা এখন কার্যত বাংলাদেশ সীমান্তের নিয়ন্ত্রণের চেষ্টা করছে। মাইন পোতা, গুলি চালানো, অপহরণ সবই একটি কৌশলগত বার্তা দিচ্ছে যে তারা এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে চায়। এমন পরিস্থিতিতে বাংলাদেশের নিরাপত্তা শুধু সীমান্ত নয়, বরং জাতীয় নিরাপত্তাকেও ঝুঁকির মুখে ফেলেছে। এই অঞ্চলের রাজনীতিতে মিয়ানমারের সীমান্ত শুধু ভৌগোলিক নয়, কৌশলগতভাবে অনেক গুরুত্বপূর্ণ।
ভারত, চীন, এমনকি থাইল্যান্ড সবাই এই অঞ্চলে বিনিয়োগ করেছে। আরাকান আর্মি এই ভূ রাজনীতির ফাঁকে নিজেদের অবস্থান শক্ত করছে। বাংলাদেশ যদি এখন নীরব থাকে, তবে ভবিষ্যতে সীমান্তের উপর নিজের নিয়ন্ত্রণ হারাতে পারে। তাই সমাধান একটাই, কৌশলগত পদক্ষেপ নেওয়া। প্রথমত, কূটনীতিকভাবে মিয়ানমারের সীমান্তবর্তী প্রশাসনের সঙ্গে সরাসরি সংলাপ করা। দ্বিতীয়ত, সীমান্তে যৌথ পর্যবেক্ষক দল গঠন করা। তৃতীয়ত, রোহিঙ্গা এবং স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করতে মাইন অপসারণ ইউনিট তৈরি করা। চতুর্থ, আরাকান আর্মিকে আন্তর্জাতিকভাবে দায়ী ঘোষণা করা। পঞ্চম, বাংলাদেশি জেলেদের ফেরাতে জাতিসংঘের মানবিক চ্যানেল ব্যবহার করা। আর এর বাইরে নীরবতা মানে আত্মসমর্পণ করা। Nayek Akhtar Hossain শুধু একজন সৈনিক নন, তিনি বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরী ছিলেন। তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, সীমান্তে শুধু মাটি নয়, মৃত্যুও পোতা হচ্ছে। প্রতিবাদ লিপি যথেষ্ট নয়, এখন সময় তীব্র প্রতিবাদ, সাহসী কূটনীতি আর বাস্তব পদক্ষেপের। বাংলাদেশ যদি এখন না জাগে, তাহলে আগামীকাল হয়তো সীমান্তে থাকবে, কিন্তু নিরাপত্তা থাকবে না। মিয়ানমার সীমান্তে ল্যান্ডমাইন, সাগরে অপহরণ, বাংলাদেশ কি এখনও নীরব থাকবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।